কেমন হয়েছে?
ভালো ভালো।
কতটা ভালো?
Hundred million thousand one billion.
Okay. গরম পড়তেই বাচ্চাদের শুরু হয়েছে আইসক্রিম খাওয়ার বায়না। তো সেই কথা মাথায় রেখেই আইসক্রিম বানাতে শুরু করলাম। কিন্তু আইসক্রিমে না থাকবে চিনি, না থাকবে দুধ, না থাকবে কোনো রকম ক্রিম বা এরকম কোনো জিনিস। একটা তরমুজ কিনে এনেছিলাম, প্রচণ্ড মিষ্টি ছিল, সেটা থেকে আইডিয়াটা এলো যে তরমুজ দিয়ে পপসিকেল বানাবো। সেজন্য তরমুজটা অর্ধেক আমরা খেয়েছিলাম, খেয়ে দেখলাম প্রচণ্ড মিষ্টি। এটা বানাতে গেলে একটুখানি মিষ্টি তরমুজ নিতে হবে, ন্যাচারালি যেটা খুব মিষ্টি হবে তরমুজ। তো সেরকমই একটা তরমুজকে আমি প্রথমে অল্প একটুখানি কয়েকটা ছোটো ছোটো করে কুচি করে নেবো। ছোটো ছোটো কুচিগুলো করে নিচ্ছি যাতে একটুখানি ফ্রুটসের ফাইবারটাও বেঁচে থাকে, সেই জন্যই আমি এই ছোটো ছোটো করে কুচি করে নিলাম। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর বাচ্চারা কিন্তু বেশ আনন্দ করে খেয়েছে। ওদের প্রতিদিনই মনে হচ্ছে একটু আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, কিন্তু বাইরের খাবার যেহেতু খুব একটা দিই না, সেহেতু ঘরে বানানোরই চেষ্টা করলাম। আর খুব সহজ, যে কেউ বানাতে পারবে। তো এই রকম সাইজে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম আর একটুখানি কেটেছিলাম। আর কিছুটা অংশ আমি জুস করে নেবো। জুসটা কিন্তু আমি জুসারে করছি না, মিক্সিতেই করছি, যাতে ফাইবারগুলো ওটাতেও কিছুটা থাকে। তো তার আগে আমি বীজগুলোকে পুরো পরিষ্কার করে বাদ দিয়ে দিলাম। এরকম মোল্ড আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। আমি এটা স্মার্ট বাজার থেকে কিনেছিলাম। তো এটার আমি হাফের একটুখানি কম অংশ আমি কিন্তু এই পেস্টটা দিয়ে আমি ফিল করব। তারপর আমি অর্ধেকের বেশি অংশ আমি এই ছোটো ছোটো করে রাখা টুকরোগুলো দিয়ে আমি ভর্তি করছি। কিছুটা প্রথমে আমি ওই জুসের মতো পেস্টটা দিয়েছি, আর কিছুটা আমি এই ছোটো ছোটো কিউবগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়েছি। তো এইভাবেই আমি ফিল করেছিলাম। এতে করে বেশ খাওয়ার সময় মুখে দানাগুলো লাগে, খুব ভালো লাগছিল খেতে। তরমুজটা কিন্তু মিষ্টি হতে হবে, না হলে কিন্তু আপনাকে আর্টিফিশিয়ালভাবে আলাদাভাবে মিষ্টি করতে হবে। সেক্ষেত্রে কিন্তু চিনি আপনাকে দিয়ে একটুখানি ফোটাতে হবে, তো তাতে করে ফলটার আর কিছু থাকবে না। তো সেই জন্যেই আমি চেষ্টা করেছি যাতে ন্যাচারালভাবেই এটা তৈরি করা যায়, আর সেই জন্যেই একটুখানি মিষ্টি তরমুজ দিয়ে করেছি। এরপরে আমি বাকিটা অংশ আবার একটুখানি ওই যে পিউরি মতো বানিয়েছি তরমুজের, সেটা দিয়ে ফিল করে দিলাম। এইভাবে আমি পুরোটা ভর্তি করে দিয়ে দিয়েছি। এতে আমার কিন্তু একটা বড় তরমুজের অর্ধেকের কম তরমুজ লেগেছে। যাদের সবথেকে বেশি উৎসাহ তারাই পপসিকেলের স্টিকগুলো অ্যাটাচ করলো। ওদের তো আর ধরে রাখা যাচ্ছিলো না, ওরা পারলে এটা ফ্রিজ হওয়ার আগেই খেয়ে নেয়, কিন্তু তাও আইসক্রিম খাওয়ার আনন্দে একটু ধৈর্য ধরতেই হবে। আমি নর্মাল ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে এটাকে রেখেছিলাম। আমি ওভারনাইট করেছিলাম, মানে আজকে বানিয়েছিলাম আর পরের দিন বিকেলবেলা আমি ওটাকে ডিমোল্ড করেছিলাম। তো দেখুন পরের দিন আমি যখন আইসক্রিমগুলো ডিমোল্ড করলাম কতটা সুন্দর দেখতেও হয়েছে, ওই ফাইবারগুলো বেশ ভেতরে কিউব কিউব মতো দেখতে পাওয়া যাচ্ছে, টেস্টিও হয়েছে। খুব সহজে মাত্র একটি উপকরণ দিয়ে এই পপসিকেলগুলো বানিয়ে নিন। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, সাথে থাকবেন। নমস্কার।